এখনও থমথমে নেপালের পরিস্থিতি। কারফিউর মেয়াদ বাড়লেও শিথিল করা হয়েছে সময়সীমা। সংঘাতপূর্ণ এলাকাগুলোয় বাড়ানো হয়েছে সেনা উপস্থিতি। এমন অবস্থাতেই অন্তর্বর্তী সরকার গঠনে চলছে তোড়জোড়। প্রধানমন্ত্রী হিসেবে সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কির নাম প্রস্তাব করেছে জেনজি বিক্ষোভকারীরা। তরুণদের অনুরোধে সাড়াও দিয়েছেন আলোচিত এই আইনজীবী। দায়িত্ব পেলে দ্রুততম সময়ে নির্বাচন আয়োজন এবং নতুন নেতৃত্বের হাতে ক্ষমতা তুলে দেবেন বলে জানিয়েছেন সুশীলা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
নেপালের রাজধানী কাঠমান্ডুর পথে পথে সেনা টহল, অন্যান্য শহরেও কড়াকড়ি। শিথিল করা হয়েছে কারফিউর সময়সীমা। সকালে চার ও বিকেলে দুই ঘন্টার জন্য স্বাভাবিক চলাচলের সুযোগ পাবে বাসিন্দারা। লুটপাটের অভিযোগে আটক করা হয়েছে আরও বেশ কয়েকজনকে। দেশটির অন্তত পঁচিশটি কারাগার থেকে পনেরো হাজারেরও বেশি বন্দী পালিয়েছে বলে জানা গেছে। রামেচাপ কারাগার থেকে পালানোর সময় নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত হয়েছে পাঁচ বন্দী। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার গঠন প্রক্রিয়া শুরু করেছে সেনাবাহিনী। বুধবার সামরিক বাহিনীর হেডকোয়ার্টার্সে সেনাপ্রধানের নেতৃত্বে হয় বিশেষ আলোচনা। সন্ধ্যা থেকে টানা ছয় ঘণ্টা ধরে চলে ম্যারাথন বৈঠক। সেখানে নিজেদের দাবি দাওয়া তুলে ধরে জেনজি প্রতিনিধিরা। প্রধানমন্ত্রী পদের জন্য সাবেক বিচারপতি সুশীলা কার্কির নাম প্রস্তাব দিয়েছে তারা। জেনজি বিক্ষোভে হত্যাকাণ্ডের বিরুদ্ধে ব্যাপক সরব ছিলেন তিনি।
सर्वसम्मति रूपमा सुशीला कार्कीज्यूलाई
নীতিবান ও নিরপেক্ষ ব্যক্তিত্বদের মধ্য থেকে সুশীলা কার্কির নাম সরকার পরিচালনার জন্য প্রস্তাব করা হয়েছে।
अन्तरिम सरकार बनाउनको निमित्त सिफारिस गरेका छौँ।
জেনজির প্রস্তাবে সাড়াও দিয়েছেন নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি সুশীলা। জানিয়েছেন, দায়িত্ব পেলে সঠিক সময়ে নির্বাচন আয়োজন ও নতুন নেতৃত্বের কাছে ক্ষমতা হস্তান্তর হবে তার প্রধান লক্ষ্য। প্রতিহত করবেন অর্থের বিনিময়ে ক্ষমতা অর্জনকে। Dorothy Tasrin, Jamuna news.